সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিনিয়ত প্রতিবেদন দেখে থাকেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার, আর সবাইকে জুমা মুবারক। দর্শক, আজকে আমরা দুইটি গরু দেখানোর চেষ্টায় রয়েছি। দুইটি গরুই মাশাআল্লাহ খুব সুন্দর দুধেরই গরু। যারা মূলত অনেক সময় আমাকে ফোন করে থাকেন যে মুস্তফা ভাই সাত আট লিটারের শাহিওয়াল গাভী থাকলে একটু দেখায়েন, তো আজকের এই ভিডিওতে আমরা ইনশাল্লাহ একবারে সাত লিটার দুধের একটি শাহিওয়াল গাভী দেখানোর চেষ্টায়, যেটার সাথে কিন্তু রয়েছে ষাঁড় বাচ্চা। গাভীটা আটকানো আছে। দুধ আমরা ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে চেষ্টা করব দহন করে দেখানোর জন্য। তো গাভীটা একটু দেখেন, গাভীর বয়স হলো ছয় দাঁত। আর দুধের ব্যাপারে দেখতে পাচ্ছেন শাহিওয়াল গরুতে কিন্তু অনেক বেশি দুধ হয় না, বয়স যদি কম হয় সেই ক্ষেত্রে দুধ কম হয়ে থাকে, ঠিক আছে। কিন্তু এটার বয়স ছয় দাঁত, সাথে ষাঁড় বাচ্চা। যারা দুধের জন্য শাহিওয়াল গাভী চাচ্ছেন তারা কিন্তু চাইলে নিতে পারবেন। গলা কম্বল মার্শাল্লাহ সুন্দর, বডিতেও কিন্তু বড়, বাচ্চাটাও ফার্স্ট ক্লাস, এই আর কি। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা থেকে প্রতিনিয়ত আমরা বাংলাদেশের সব জায়গাতে কিন্তু গরু বিক্রি করে। তো জার্সিটার বয়স দুই দাঁত, দুই দাঁত নাকি হারুন ভাই, না কয় দাঁত?
তিন দাঁত হবার যাচ্ছে ভাই, চার দাঁত বলা লাগবে।
তিন দাঁত, মানে চার দাঁত আর কি, চার দাঁত। তো দর্শক, চার দাঁতের জার্সি গাভী। তো গাভীটা একটু দেখেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে।
তলা এখনো বাচ্চা দিতে মোটামুটি সময় আছে ভাই, এখনো দশ থেকে পনেরো দিন বাচ্চা দিবে না।
কেমন সময় আছে হারুন ভাই? দশ থেকে পনেরো দিন দেবে না,
দশ পনেরো দিন থাকলে আরো তলায় আরেকটু ভালো হবে, ভালো হবে।
আরও বেশি আসবে। হ্যাঁ, আচ্ছা, গরুটা কিন্তু জার্সিটা দেখেন মাথার দিকে একবারে চিকন, আর গরুর লম্বাও কিন্তু মোটামুটি, কানগুলো একবারে ছোট ছোট। তো জার্সি গরুর যতটুক উলান পালান দেখা যায় তার চেয়ে বেশি কিন্তু দুধের পরিমাণ হয়ে থাকে। তো যাই হোক, বিস্তারিত তথ্য আমরা হারুন ভাইয়ের কাছ থেকে নেওয়ার চেষ্টা করব। তো হারুন ভাই, শাহিওয়াল থেকে কতটুকু দোয়া দিতে পারবেন আজকে?
এখন দোয়ালে ছয় লিটার পার হয়ে যাবে ভাই, সাতের কাছে কাছে দিবে।
ছয় লিটার পার হয়ে যাবে, হ্যাঁ, সাতের কাছাকাছি। আচ্ছা, হারুন ভাই কিন্তু রেগুলার দোয়াই। আর বাচ্চার বয়স কতদিন হলো?
বাচ্চার বয়স আজকে দিয়ে মনে হয় দশ এগারো দিন হচ্ছে।
দশ এগারো দিন। হ্যাঁ, আচ্ছা, আর এইটা চার দাঁত বয়স, ফ্রেমে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ফ্রেমে ইয়ে আছে।
হুম,
তো দেখা যাক আমরা কি তথ্য দিতে পারি এগুলোর থেকে। শাহিওয়ালটা একটু হাঁটান দেখে হারুন ভাই।
হ্যাঁ,
বয়স কিন্তু ছয় দাঁত, ঠিক আছে। উলান পালান দেখতে পাচ্ছেন দর্শক। শাহিওয়াল যেটা, এটা ছয় লিটার প্লাস দুধ থাকবে একবারে, দুইবারে দশ লিটার। তো এর মধ্যে থেকে মোটামুটি আপনি ছয় লিটার অ্যাভেলেবল নেবেন, আর বাকি যেটা সেটা হলো বাচ্চার জন্য লাগবে। আর শাহিওয়ালের টার্গেট থাকে দুধ নিয়ে না, টার্গেট থাকে এটা সুন্দর বাচ্চার, ঠিক আছে। খাবার দাবার কিন্তু ফার্স্ট ক্লাস। এই যে দেখেন কাঁচা ঘাস খাচ্ছে, আমরা যদিও কাঁচা ঘাস কখনো খাওয়াই না,
আমরা কাঁচা ঘাস দিতে পারি না ভাই।
তো নিয়ে যত্ন করেন ইনশাল্লাহ দুধের দিকে ভালোই হবে। তো দেখা যাক শাহিওয়াল গরুটা হারুন ভাই কেমন দামে বেচা কেনা করবে, সেই তথ্যটা হারুন ভাইয়ের কাছ থেকে আমরা নেওয়ার চেষ্টা করব। হারুন ভাই কেমন চাচ্ছেন দাম?
ভাই দাম চাওয়া ছিল ষাট হাজার টাকা, বিক্রি করার কথা ছিল।
গতবার ভিডিওতে
হ্যাঁ হ্যাঁ, তো ওইরকমই দাম, তারপরে একটু হালকা সুযোগ আছে দাম করার, চাওয়া ছিল।
এক লাখ ষাট হাজার চাওয়া ছিল, বা এক লাখ ষাট হাজারই এখনও চাওয়া।
হুম,
তবে যদি সম্ভব হয় তাহলে কিছু ডিসকাউন্ট ইনশাল্লাহ করা হবে।
করা যাবে। বাচ্চারা দেখেন, বাচ্চারা একশো একশো বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
এবং দুধের দিকে এই গরু ফাঁকি দিবে না ভাই।
তো দুধের দিকে যেটা লিগ্যাল সেটা কিন্তু পাচ্ছে হারুন ভাই,
ছয় লিটার দুধ একবারে সকালবেলা পাবে, পরের বারে হয়তো আড়াই আড়াই তিন লিটার, এই আট নয় লিটার দুধ এরা এই গরুর থেকে পাবে ভাই। একটু
আট নয় লিটার। হ্যাঁ আচ্ছা, তাহলে আমি দশ লিটারের কথা বললাম, সেটা হয়তো ক্ষমা করবেন সবাই। আট নয় লিটার হারুন ভাই এটা পাচ্ছে বা পাবে,
গরু গরু খাবার দিনই ভাই দশ লিটার দুধ পার হয়ে যাবে এই গরু।
দশ লিটার পার হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, দানাদার খাদ্য একটু বাড়ালে দশ লিটার দুধ পার হয়ে যাবে।
আচ্ছা, এই যে এই যে এই যে দুবলার ঘাস যেটা খাচ্ছে, ঠিক আছে, এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণের ইয়ে।
কিন্তু আমি এখন কন্টিনিউ বাচ্চা খাওয়ানো বাদে হুম হ্যাঁ
তবে এই ঘাসটা অনেকেই যদি চাষ করতে পারে আপনার এইরকম জমিতে যদি চাষ করতে পারে, কিন্তু এটা কাটা একটু ডিফিকাল্ট। তবে মেশিন দিয়ে যদি কাটা যায়, যেমন বাইরের দেশে মেশিন দিয়ে কাটা হয়, এই ঘাস খাইলে গরুর আমার মনে হয় দানাদারের একটুকু প্রয়োজন হবে না।
এক ঠিক মতো খাবার টাবার খাওয়ালে এক দশ লিটার দুধ পাবে ভাই, এবং আমি দোয়া দেখাতে পারবো, এটা মুখের কথা না।
আচ্ছা ঠিক আছে হারুন ভাই, এখন জার্সি যেটা আছে সেটা কি একটু দেখি, চলেন নিয়ে চলেন।
আচ্ছা, এই খায় কেটি ভাই,
না থাক এখানে খাক।
আর বাচ্চা আছে তো
হ্যাঁ, শাহিওয়াল বাচ্চাটা হলো এটা। তো এক লক্ষ ষাট হাজার চাচ্ছে হারুন ভাই। আর বাজার দর, বাজার যেটা যাবে, যেটা দাম উঠবে সেই অনুযায়ী বিক্রি হবে।
বিক্রি বাচ্চারা।
হুম, আচ্ছা ঠিক আছে। হারুন ভাই, জার্সিটা কেমন যদি আশা করতেছেন, দুধ কতটুকু এটাতে পাওয়া যাবে?
এটা দুধ ভাই দুইবার তিনবার দোয়া লাগবে, দুইবার দোয়া লাগবে, দুইবারে চোদ্দ পনেরো লিটার দুধ ইনশাল্লাহ।
দুইবারে চোদ্দ পনেরো লিটার,
হুম, প্রথমে হয়তো নয় দশ, পরের বারে হয়তো পাঁচ চার
দশ লিটার কি পাওয়া যাবে প্রথমে একবারে এটা থেকে?
ইনশাল্লাহ পাওয়া যাবে ভাই। দশ লিটার না পারলে আট নয় লিটারের মার নাই, পাওয়া যাবে।
আট আট নয় লিটারে মান নাই, হ্যাঁ, যেহেতু জার্সি।
হুম, জার্সি
আচ্ছা
গরু বড় দেখেন, আর জার্সি গরু খুব বড় হয় না, মিডিয়াম সাইজের গরু।
না, এটা জার্সি হিসাবে কিন্তু মোটামুটি বড় আছে, আমি যেটা জানি জার্সি গরু একটু ছোট হয়, কিন্তু এটা মোটামুটি একটু ফ্রেমে বড় আছে। তো যাক, এখন এইটা নিলে কত দাম রাখবেন আর কত বেচা কিনা, কি অবস্থা?
ভাই নব্বই হাজার টাকা আমি দাম চাইছিলাম, এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার চাইছিলেন,
হ্যাঁ, এখন কাস্টমারের উপর ডিপেন্ড করে বেচে কিনা।
কাস্টমারের উপর ডিপেন্ড করে বেচা কিনা, কাস্টমার ডিমান্ড অনুযায়ী যে কত দিয়ে কাস্টমার নেবে। তো দর্শক, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা দাম বলবেন, ইনশাল্লাহ যদি হয় তাহলে হারুন ভাই গরুটা দিয়ে দিবে। তো এখন বর্তমানে আমাদের গরু বিক্রি করা আছে সিলেটে, আর যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন।
বাচ্চাও আছে একটা,
তো ধন্যবাদ দর্শক, আমরা আজকের এই ভিডিও এখানেই শেষ করব, আর বাদ বাকি কথা হবে নেক্সট ভিডিওতে। হারুন ভাই, ওটা কি দোয়ায় ভিডিও দিবেন?
হ্যাঁ দোয়া দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
ভিডিও তো অনেক লম্বা হয়ে যাবে।
ভিডিও
আপনার দোয়ান, আপনার দোয়ান কাস্টমার দেখে অনুভব করছে ছয় লিটার দুধ, এটা মানে কোনোভাবে ম্যান নেই।
গ্যারান্টি দেবো আমি, গ্যারান্টি দেবো, এখনই দোয়া দিব, ছয় লিটার পার না হলে।
যদি কোনো দর্শক আপনারা নিতে চান, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ দহন করে দেওয়া হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট একবারে আপনার নেক্সট ভিডিওতে আপনি শুধু আপনারা শুধু বলবেন যে হ্যাঁ মোস্তফা ভাই এটা নিলাম, আপনি একটু ভিডিও কলে ইয়ে করে দেখান, দহন করে দেখান বা ভিডিও করে ছাড়েন, আমরা সব কিছু করে দিব, ঠিক আছে। আর এই সময় ভিডিও লম্বা করতে চাচ্ছি না। হারুন ভাই কিন্তু দোয়ানোর জন্য ইয়েও নিয়ে আসছে বালতি, কিন্তু আমরা সময় একটু কম, যার কারণে দোয়াবো না।
এই রা রা রা
তো ঠিক আছে হারুন ভাই, আপনি গরু উঠা ফেলেন, আর ইনশাল্লাহ যদি কোনো দর্শক পছন্দ করে যোগাযোগ করবে আমাদের সাথে।
এই রা রা,
তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আসি একটু একটু দাঁড়ান তো ভাই।